কিয়ামতের মাঠ খুব ভয়াবহ, জটিল ও কঠিন। কি দিয়ে আমি আপনাকে বোঝাই কিয়ামতের মাঠ কত কঠিন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি এক টাকা মেরে খায় কিয়ামতের মাঠে নেকি বুঝিয়ে দিতে হবে। কেউ যদি এক টাকা মেরে খায় কিয়ামতের মাঠে নেকি বুঝিয়ে দিতে হবে। মেম্বার সাহেব, আপনি পরিবর্তন হন, আপনি প্রস্তুত থাকিয়েন। এই মালতীপুরের লোকের অনেক কথা আছে আপনার সাথে, এই মালতীপুরের লোকের অনেক কথা আছে আপনার সাথে। আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, কাল সকাল হতে ভিক্ষা চান মালতীপুরের মানুষের কাছে, কাল সকাল হতে মালতীপুরের মানুষের কাছে ভিক্ষা চেয়ে বলেন, আর নাহলে আজকেই এই মাইকের সামনে এসে বলেন, মালতীপুরের মানুষ অমুক জায়গাতে অমুক রাস্তা দশ ইঞ্চি দশ ইঞ্চি ঢালাই দিতে বলেছিল, আমি দিয়েছি সাত ইঞ্চি, তিন ইঞ্চি টাকা আমি খেয়ে নিয়েছি মালতীপুরের মানুষ, আপনারা অতএব আমাকে ক্ষমা করেন। এই পাপ যদি ভিক্ষা চেয়ে ক্ষমা নিতে পারেন তাহলে কিয়ামতের মাঠে নেকি দিতে হবে না। আর যদি ভিক্ষা চাইতে চাইতে না পারেন, মালতীপুরের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেক প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা নারীকে, প্রত্যেকটা ছেলে মেয়েকে অক্ষর অক্ষরে নেকি বুঝিয়ে দিতে হবে মেম্বার সাহেবকে। মেম্বার সাহেব তো বোঝে না দায়িত্ব কত কঠিন, মেম্বার সাহেব তো বোঝে না দায়িত্ব বড় কঠিন। মেম্বার মনে করছে যে কোনো মূল্যে চেয়ারকে দখল করতে হবে, তাতে টাকা দিয়ে হোক আর মার্ডার করে হোক, তাই না? যে কোনো মূল্যে পদ গ্রহণ করতে হবে, তাহলে তো টাকা আসবে। ও তো বোঝে না দায়িত্ব কি জিনিস। ও যদি দায়িত্ব বুঝতো, আজকে এখানে লাথি মেরে দায়িত্বের মুখে পদে লাথি মেরে উল্টে পাল্টা ফেরত দিয়ে চলে গিয়ে সঙ্গে সঙ্গে দূরে কাজ সলাত আদায় করে বলতো, আল্লাহ আমি পাপ থেকে বাঁচলাম, আল্লাহ পাপ থেকে বাঁচলাম, আল্লাহ পাপ থেকে বাঁচলাম। ও তো বোঝে না দায়িত্ব কি জিনিস। দায়িত্ব যদি সম্পর্কে মানুষ জানতো, যদি বুঝতো, তাহলে মানুষ দায়িত্ব নেওয়ার জন্য তাড়াহুড়া করতো না। কথা বুঝতে পারেননি? কিয়ামতের মাঠ আমি আপনাকে কি দিয়ে বুঝাবো? কিয়ামতের মাঠে টিকা অত সহজ? কিয়ামতের মাঠে টিকা অত সহজ নয়। সবার হাতে ডান হাতে আমলনামা আসবে না, বাম হাতে আমলনামা তাদেরই আসবে যারা জমি জায়গা দখল করেছে, যারা রাস্তার টাকা মেরে খেয়েছে, যারা বাড়ির টাকা মেরে খেয়েছে, তাদের প্রত্যেককে বাম বাম হাতে আমলনামা ধরিয়ে দিয়ে আল্লাহ তাআলা বলবেন, ও মেম্বার সাহেব, ওই যে জাহান্নাম, এখন ঢুকে যান, ঢুকেন এখন। এমনিতে টিকা যায় না জাহান্নাম, এমনিতে টিকা যায় না কিয়ামতের মাঠে। যদিও আমি আপনাকে অনুরোধ করে শতদিন বলেছি, মেম্বার সাহেব ভিক্ষা চেয়ে জনগণের কাছ থেকে মরার চেষ্টা করিয়েন, নইলে পরকাল খুব কঠিন।